হ্যালো বন্ধুরা, আজকে আমি কথা বলবো Kalyani University B A fourth semester Political Science Major five অর্থাৎ paper two long question suggestion দু হাজার পঁচিশ নিয়ে। তোমাদের মধ্যে যাদের ফোর্থ সেমিস্টারে Political Science মেজর পেপার রয়েছে, এই ভিডিওটি তাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমরা খুবই উপকৃত হবে। যারা আমাদের কাছ থেকে সাজেশন পিডিএফ কপি সংগ্রহ করতে চাও, তারা অনলাইন পেমেন্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পেমেন্ট রিসিপ্ট সেন্ড করে সাজেশন পিডিএফ কপি সংগ্রহ করে নিতে পারবে। তো চলো দেরি না করে প্রথমেই তোমাদের দেখিয়ে দিই তোমাদের fourth semester political science major পেপারের সিলেবাসে কী কী রয়েছে। দেখে নাও, unit one, unit two. Unit টুতে রয়েছে বাংলা আন্তর্জাতিক সম্পর্কের শৃঙ্খলায় প্রধান বিতর্কসমূহ, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। ইউনিট থ্রিতে দেখে নাও ইউনিট ফোর, ইউনিট ফাইভ। এবার দেখে নাও ইউনিট ফাইভে আছে তোমাদের পররাষ্ট্রনীতি। তোমরা এবার দেখে নাও কোন কোন ইউনিট থেকে কি কি প্রশ্ন তোমাদের সাজেশানে রয়েছে। ইউনিট ওয়ান আন্তর্জাতিক সম্পর্ক। ইউনিট ওয়ানের প্রথম প্রশ্ন, তুমি কি মনে করো আন্তর্জাতিক সম্পর্ক একটি স্বতন্ত্র বিষয়? উত্তরের পক্ষে যুক্তি দাও। এই প্রশ্নের উত্তরগুলি আমাদের সাজেশানে খুবই সুন্দর পয়েন্ট আকারে দেওয়া আছে, তোমরা দেখে নাও। তোমরা যদি এখনই সাজেশনগুলি সংগ্রহ করে পড়া শুরু করে দাও, তাহলে তোমরা আশা করি পরীক্ষায় ভালো ফল করতে পারবে। আমাদের সাজেশান তোমরা নাইনটি নাইন পারসেন্ট নিশ্চিতভাবে কমন পাবে। আমাদের সাজেশান প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা। আমাদের ওয়েবসাইটেও এই সাজেশানের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আপলোড করা আছে। যারা তোমরা দেখতে চাও যে আমাদের সাজেশানের কোয়ালিটি কেমন, তারা আমাদের ওয়েবসাইট ভিজিট করে সাজেশানের প্রশ্নগুলি দেখে এসে আমাদের পিডিএফ কপি বাই করতে পারো। আশা করি তোমাদের কোনো প্রবলেম হবে না। আমাদের সাজেশন কপি যদি তোমরা সংগ্রহ করো, তাহলে হান্ড্রেড পারসেন্ট তোমরা সফলতা পাবে। এই ভিডিও ডেসক্রিপশানে তোমরা পেয়ে যাবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের ওয়েবসাইট লিঙ্ক। তোমরা যারা আরও অন্যান্য পেপারের সাজেশন ভিডিও দেখতে চাও, তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমাদের কাছে তোমরা সমস্ত পেপারের সাজেশন পিডিএফ কপি পেয়ে যাবে। সাজেশন সম্পর্কে যদি তোমাদের কোনো রকমের কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে তোমরা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারো। তোমরা আরও কোন কোন পেপারের সাজেশন ভিডিও দেখতে চাচ্ছ সেটাও তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও। তো এবার দেখে নাও তোমরা প্রথম পয়েন্ট, দুই নম্বর পয়েন্ট, তিন নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্টের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ কতগুলি সাব পয়েন্ট, চার নম্বর পয়েন্ট, তারপরে পাঁচ নম্বর পয়েন্ট, তারপরে ছয় নম্বর পয়েন্ট, সাত নম্বর পয়েন্ট, আট নম্বর পয়েন্ট, নয় নম্বর এবং দশ নম্বর পয়েন্ট। লাস্টে তোমরা দেখতে পাচ্ছ উপসংহার। তারপরে তোমরা দেখতে পাচ্ছ দ্বিতীয় প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ, স্টার দেওয়া রয়েছে অনেকগুলি, সমালোচনা সহ বিশ্ব ব্যবস্থাপনা তত্ত্ব আলোচনা করো।
দেখো তোমরা এই প্রশ্নের উত্তরে ভূমিকা দেওয়া আছে। তারপরে তোমরা দেখছো বিশ্ব ব্যবস্থা তত্ত্বের উদ্ভব ও পটভূমি। আশা করি আর অন্যান্য কোনো ইউটিউব চ্যানেলে তোমরা এরকম সুন্দরভাবে পয়েন্ট পয়েন্ট আকারে এবং সাব পয়েন্ট দিয়ে উপসংহার এবং ভূমিকা সহ এত সুন্দর কোয়ালিটির সাজেশান তোমরা পাবে না। দেখো তোমরা, তারপরে দেওয়া আছে মূল ধারণাসমূহ, তারপরে বিশ্ব ব্যবস্থা তত্ত্বের বৈশিষ্ট্য, গুরুত্ব এবং সমালোচনা পয়েন্ট পয়েন্ট করে দেওয়া আছে। লাস্টে দেখো উপসংহার দেওয়া আছে। তারপরে দেখো তৃতীয় প্রশ্ন, বৈশ্বিক দক্ষিণ গ্লোবাল সাউথ ধারণা সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এই প্রশ্নতেও তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলি পয়েন্ট আকারে দেওয়া আছে। ভূমিকা, প্রথমেই ভূমিকা দেওয়া আছে, তারপরে বৈশিষ্ট্য দেওয়া আছে, পরিধি দেওয়া আছে। খুবই সুন্দর এই সাজেশান তোমাদের খুবই হেল্পফুল হবে। তারপরে দেখো চার নম্বর প্রশ্ন দেখো, তারপরে দেখো পাঁচ নম্বর প্রশ্ন, ছয় নম্বর প্রশ্ন। এবার তোমরা দেখো ইউনিট টু, আন্তর্জাতিক সম্পর্কের শৃঙ্খলার মহাবিতর্ক। ইউনিট টুতে দেখো কি কি প্রশ্ন রয়েছে। ইউনিট টুতে প্রথম সাত নম্বরের প্রশ্ন হচ্ছে আন্তর্জাতিক সম্পর্কের প্রথম মহাবিতর্ক সম্পর্কে একটি মূল্যায়ন করো। এই প্রশ্নটিও পয়েন্ট পয়েন্ট করে দেওয়া আছে, তোমরা খুব সহজেই দেখে নিতে পারছো। আট নম্বর প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে পদ্ধতিগত বিতর্ক বিষয়ে একটি মূল্যায়নমূলক বিশ্লেষণ উপস্থাপনা করো। তারপরে দেখতে পাচ্ছ নয় নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্কের আলোচনায় দ্বিতীয় মহাবিতর্ক। তারপরে দেখো দশ নম্বরের প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্কের আলোচনায় তৃতীয় মহাবিতর্কের ধারণা। এবার দেখো তোমরা ইউনিট থ্রি, মূলধারার আন্তর্জাতিক সম্পর্ক তত্ত্বসমূহ। ইউনিট থ্রির প্রথম প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, অনেকগুলি স্টার মার্ক তোমরা দেখতে পাচ্ছ। এগারো নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্কে উদারনৈতিক তত্ত্ব। এখানেও দেখো অনেকগুলি পয়েন্ট দেওয়া আছে, বৈশিষ্ট্য দেওয়া আছে।
তারপরে দেখো বারো নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্ক আলোচনায় উদার দৃষ্টিভঙ্গি সম্পর্কে আলোচনা করো। প্রথমে ভূমিকা দেখতে পাচ্ছ। সমস্ত প্রশ্নের উত্তর যদি তোমরা এরকম পয়েন্ট আকারে লিখে আসতে পারো তাহলে আশা করছি তোমরা পরীক্ষাতে খুবই ভালো ফল করবে। তারপরে দেখো তেরো নম্বর প্রশ্ন, এটিও খুবই গুরুত্বপূর্ণ। তারপরে দেখো চোদ্দ নম্বর প্রশ্ন। তারপরে দেখো পনেরো নম্বর প্রশ্ন, এটিও গুরুত্বপূর্ণ। তারপরে দেখো ষোলো নম্বর প্রশ্ন, ষোলো নম্বর প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ আন্তর্জাতিক সম্পর্কের মার্ক্সবাদী তত্ত্ব। তারপরে তোমরা দেখতে পাচ্ছ সতেরো নম্বর প্রশ্ন, নয়া বাস্তববাদের উপর টিকা লেখো। তারপরে দেখো আঠেরো নম্বর প্রশ্ন, উনিশ নম্বর প্রশ্ন। সম্পূর্ণ সাজেশনের পিডিএফ কপিটি পেতে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। এই ভিডিওটি যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে তোমরা ভিডিওটিতে লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও হেল্পফুল ভিডিও দেখতে থাকো।